নমস্কার বন্ধু, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। গোবিন্দ স্টাডি সেন্টারের নতুন আরেকটি ভিডিওতে তোমাকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে আমি দেখাবো নবম ও দশম শ্রেণীর অনুশীলনী ৪.২ এর লগারিদম খুব সহজে কীভাবে সমাধান করা যায় সেগুলো। তো আজকের পর্ব হচ্ছে 2। এর পূর্বে আমি সূচক নিয়ে আলোচনা করেছি, সূচকের ক্লাসগুলো রয়েছে, অবশ্যই দেখার অনুরোধ থাকবে। এবং আজকের এই ভিডিওটি ক্লিক করেছে যেহেতু সেহেতু সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। তো চলো অঙ্কগুলো শুরু করি। তো চলো এখন আমরা ১ নং প্রশ্নের ক্ষয়ের সমাধান করব। এখানে প্রশ্ন রয়েছে কি log 3 base 81, অর্থাৎ log এখানে বেজ রয়েছে 3, আমাদের এখানে লগের মান 3 নিয়ে আসতে হবে এবং পাওয়ার আকারে যে কোনো একটিকে লিখে মান হতে হবে 81। আশা করি তুমি বিষয়টি বুঝতে পেরেছো। অর্থাৎ এখানে যে বেজ রয়েছে এখানেও আমাদেরকে এই সংখ্যাটি লিখতে হবে। তো আমরা লিখতে পারি log 3, আমরা 81কে ভেঙে কীভাবে লিখতে পারি যে এখানেও দিব 3 এবং 3-এর উপরে কত পাওয়ার দিলে, পাওয়ার কত দিলে আমাদের আনসার হয় 81 সেটি দেখব। তো আমরা 3-এর উপরে 2 দিলে পাই কত, 3 3 9। তো আবার যদি আরেকটি 3 দিই, 3 নং হয় 27, 27-এর উপরে 3 দিলে সেটি হয়ে যায় কত 81। কত হয় অর্থাৎ 81, অর্থাৎ 3-এর উপরে 4 দিলে আনসার হয়ে যায় আমাদের 81। তো লগের একটি নিয়ম ছিল এরকম যে log a base 2 3, অর্থাৎ যে মানটি পাওয়ার আকারে থাকে সেটি কোথায় চলে আসে, সামনে চলে আসে। তো এই নিয়মটি আমরা ফলো করে এই অঙ্কটি সমাধান করব। এখানে রয়েছে কি log 3 base 3, অর্থাৎ উপরে রয়েছে পাওয়ার আকারে 4, সেই 4টি কোথায় চলে আসবে, সামনে চলে আসবে 4 log 3 base 3। এরকম একটি সূত্র ছিল যে log a base a সমান 1, এই সূত্রটি কি তোমার মনে আছে? হ্যাঁ, মনে থাকতেই হবে। তো এখানে দেখো তো এখানে log 3 base 3 মিলে গেছে না, তো আমাদের আনসার কি হয় ইন্টু 1। তো 4-এর সাথে 1কে গুণ করলে আনসার হয় 4। এটি হচ্ছে আমাদের খ নং প্রশ্নের সমাধান। তো আশা করি বিষয়টি তুমি খুব সহজে বুঝতে পেরেছো। তো এবার চলো আমরা খ নং প্রশ্নের সমাধান দেখি। এখানে রয়েছে log base 5 3 √5, অর্থাৎ আমাদেরও এই পূর্বের নিয়মে এক ক্ষয়ের নিয়মটি একটু ফলো করতে হবে। কিভাবে? এখানে বেজ রয়েছে 5, অর্থাৎ এখানে আমাদের লিখতে হবে 5। কিন্তু এর আগে একটি সূত্র আমরা জেনে নিই যে শুধু রুট থাকলে, শুধু রুট হলে তার মান হয় কি 1/2। শুধু রুট থাকলে তার মান কত হয় 1/2। কিন্তু রুটের উপরে যদি কোনো মান দেওয়া থাকে, রুটের উপরে যদি কোনো মান দেওয়া থাকে তাহলে নিচে সেই সংখ্যাটি হয়। অর্থাৎ এই রুটের সামনে যদি কোনো মানুষের নাম দেওয়া থাকতো তাহলে সেই মানুষের নামটি হতো এরকম যদি থাকে তাহলে n by 1 by n হবে, অর্থাৎ এখানে যে মান দেওয়া থাকবে সেটি নিচে যাবে, আর যদি কোনো মান দেওয়া না থাকে তাহলে শুধু 2 হবে। আশা করি এই বিষয়টি তুমি বুঝে ফেলেছ। তো চলো এখানে কি হয়, লগ 5 বেজ এখানে রয়েছে 3, রুটের মাঝখানে কোনো সংখ্যা থাকলে আমি বলেছি কি কোনো সংখ্যা দেওয়া থাকলে সেটি যায় নিচে, অর্থাৎ হরে লিখতে হয় সেই সংখ্যাটি, আর যদি কোনো সংখ্যা লেখা না থাকে তাহলে লিখতে হয় 2। এতটুকু তুমি আশা করি খুব সহজেই বুঝতে পারছো। তো যদি বুঝতে পারো তাহলে আমাদের কোনো সমস্যা নেই। 1/3 এইটুকু কি তুমি বুঝতে পেরেছো? হ্যাঁ, খুবই সহজ, তুমি বুঝতে পারবা না কেন। তো এবার আমরা লিখতে পারি কি পাওয়ারকে, এটি কি এই 1/3 কি পাওয়ার? হ্যাঁ পাওয়ার, 5-এর উপরে পাওয়ার আকারে রয়েছে, তো পাওয়ারকে আমরা কোথায় নিয়ে আসতে পারি? সামনে নিয়ে আসতে পারি। কোথায় নিয়ে আসতে পারি? সামনে। এখানে রয়েছে কি লগ বেস 5, অর্থাৎ 1/3 log 5 base 5 কি রয়েছে? তো এই যে 1/3 রয়েছে সেটি কি আকারে রয়েছে? পাওয়ার আকারে রয়েছে। পাওয়ার আকারে রয়েছে সেহেতু আমরা কীভাবে লিখতে পারি সেটিকে? লগ, আচ্ছা নিচে লিখে দিই 1/3, এই পাওয়ারকে সামনে নিয়ে আসলাম, এবার লগ 5 বেস 5। এতটুকু তুমি কি বুঝতে কোনো সমস্যা হয়েছে? কোনো সমস্যা হয়নি। তো এবার চলো আমরা এই যে বেজ এবং লগ মিলে গিয়েছে, লগ এবং বেজ মিলে গেলে আমরা কি লিখতে পারি? ইন্টু 1, অর্থাৎ এই লগ এবং বেজ মিলে গেলে আমরা কি লিখি? 1 লিখি। তো এবার আমরা 1-এর সাথে এটি গুণ করলে কি হয়? 1/3 থাকে। তো এটি হচ্ছে আমাদের নির্ণেয় আনসার। আশা করি তুমি খুব সহজেই বুঝে ফেলেছো। তো এবার চলো আমরা এই গ প্রশ্নটি সমাধান করি। এখানে রয়েছে লগ বেস 4 2, অর্থাৎ এই যে মান রয়েছে 2, এই মানটিকে আমরা এই বেজের সাথে সমান করে নিতে হবে। এই বেজের সাথে কী করতে হবে? সমান করে নিতে হবে। আমরা কয়েকটি উপায়ে সেটিকে বানাতে পারি। এরকম যদি লিখি আমি যে লগ, যদি এরকম লিখি আমি যে √2 আবার এর উপরে স্কোয়ার দেই, সেটিও কিন্তু আমার হয়, সেটিও কিন্তু আমার হয়। এবার বা অন্যভাবে যদি লিখি আমি যে √4, সেটিও আমার এই মানটি হয় 2, সেটিও কী হয়? মানটি হয় 2। আবার এরকম যদি লিখি তাও আমার মানটি 2ই হয়। তো সেটি কীভাবে? যে কোনো একটিকে আমি নিতে পারি। যদি আমি এটি নেই যে এরকম হবে লগ 4 বেস √4, একটু চিন্তা করে দেখো √4-এর মানও কিন্তু 2, √4-এর মানও কিন্তু কি 2। তো আমাদের যেভাবেই হোক এখানে 4 আনতে হবে। বা এটি না লিখে যদি আমি এখন এটি লিখতাম যে √2 স্কোয়ার, √2 স্কোয়ার, সেটিও আমার কি হতো, সেই মানটিও 2 হতো। তো আমাদের এখানে যে করে হোক কী করতে হবে, 4 বানাতে হবে। তো এই 4 বানালাম। এবার লগ এই রুটের মান আমরা কি জানি, রুটের মান পূর্বে বলেছিলাম যে শুধু রুটের মান 1/2 অর্থাৎ হাফ। তো 4 বেস 4 1/2, এই 1/2 কি 4-এর পাওয়ার উপর পাওয়ার আকারে না? হ্যাঁ, পাওয়ার আকারে। তো আমরা এই পাওয়ারকে কী করতে পারি, সামনে নিয়ে আসতে পারি। পাওয়ার কোথায় আসে, সামনে আসে। তো লগ 4 বেস 4। তো যখন বেজ এবং লগ মিলে যায়, লগ এবং বেজ মিলে গেলে কি হয়, 1/2 ইন্টু 1। তো 1/2 ইন্টু 1 অর্থাৎ আমাদের মান হয় 1/2। তো এই প্রশ্নের সমাধান হচ্ছে 1/2। আশা করি তুমি বিষয়টি খুব সহজেই বুঝে ফেলেছ। তো এবার চলো আমরা ঘ সমাধান করব। এখানে লগ 2√5, এখানে লগ বেজ রয়েছে কি 2√5 এবং 400 রয়েছে লগ আকারে। তো আমরা সমাধান করতে হলে প্রথমে এই বেজের মতো এখানে লগ বানাতে হবে, অর্থাৎ লগ 2√5, এই 400কে আমরা ভেঙে লিখতে পারি এরকম যে 25 ইন্টু 16, অর্থাৎ 25 গুণ 16 করলে আমাদের আনসার হয় 400। এই 25 এবং 16কে গুণ করলে আনসার কত হয়, 400 হয়। তো আমরা এখানে লিখতে পারি এরকম যে 16 ইন্টু 25, এটিকে লিখতে পারি না? হ্যাঁ, 400-র পরিবর্তে আমরা এই সংখ্যাটি লিখতে পারি। তো এবার আমরা কি করব, 2√5, এই 16কে আবার আমরা এভাবে লিখতে পারি যে 2 to the power 4, এই 16কে আমরা কীভাবে লিখতে পারি 2 to the power 4, এবং এই 25কে আমরা লিখতে পারি যে 5 স্কোয়ার। 5 স্কোয়ার লিখলে কি হয়, 25 হয়। 5 স্কোয়ার লিখলে কি হয়, 25 হয়। তো এবার আমরা আরেকটি সমাধান দেখতে পারি যে এই 2√5-এর মতো বানাতে হলে আমার 2√5 খুবই সহজ, 2 to the power 4, এই 5-এর উপরে যদি আমরা এরকম লিখি যে √5 পাওয়ার 4, √5 পাওয়ার 4 মানেও 25, √5 পাওয়ার 4 মানে কি √5 to the power 4 মানেও আনসার হয় 25, অর্থাৎ স্কোয়ার মানে 25, আবার এই যে 2 রুট রয়েছে, রুট থাকার কারণে ভেঙে যায়। তো আমাদের আনসার হয় কত, √5। তো এই মানটি কি তুমি বুঝতে পেরেছ? হ্যাঁ, খুবই সহজ। তো এবার কি আমরা এই দুটি পাওয়ারকে একসাথে করে লিখতে পারি না এরকম যে log 2√5 2 √5 পাওয়ার 4। এই মানটিকে আমরা লিখতে পারি না, এখানে 2 রয়েছে কি এটির সাথে গুণাকারে, তো এইভাবে লিখে দিলে হয়। তো এখানে পাওয়ার রয়েছে 4, পাওয়ার কি রয়েছে এটির উপরে পাওয়ার 4, এটির উপরে পাওয়ার 4। তো পাওয়ার কোথায় আসে? পাওয়ার আসে সামনে। পাওয়ার কোথায় আসে? 2 √5, উপরে রয়েছে 2 √5। এতটুকু তুমি কি বুঝতে পেরেছো? হ্যাঁ, খুব সহজে বুঝতে পেরেছো। লগ 2 √5 2 √5, অর্থাৎ বেজ এবং লগ মিলে গেলে আনসার হয় 1। আনসার কত হয়? 1 হয়। আনসার 1 হলে 4-এর সাথে 1 কি আকারে রয়েছে? গুণ আকারে রয়েছে, তো আনসার হয় 4। এতটুকু খুবই সহজেই বুঝতে পেরেছো। এই হচ্ছে আমাদের আনসার, এই হচ্ছে কি আমাদের আনসার। তো এবার চলো আমরা ওমো প্রশ্নের সমাধান দেখব। তো এখানে রয়েছে log base 5 3 √5 into √5। তো আমাদের যে করেই হোক এই বেজ রয়েছে 5, এখানেও কি নিয়ে আসতে হবে? 5 নিয়ে আসতে হবে। তো তুমি হয়তো বিষয়টি খুব সহজেই বুঝে ফেলেছো। যদি তুমি আমার আগে অঙ্কটি করতে পারো তাহলে ভিডিওটি পজ করে আমি বলবো অঙ্কটি তুমি করে নাও, আর যদি একটু সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করো। এখানে লগ রয়েছে 5, আমরা জানি কি শুধু রুটের মান কি, শুধু রুটের মান কি 1/2, শুধু রুটের মান 1/2, কিন্তু রুটের উপরে কোনো সংখ্যা দেওয়া থাকলে সেটি কি হয়? যেমন এন রুট সমান কি হবে 1/n, 1 by কি হবে এন হবে, অর্থাৎ এই রুটের ভিতরে যে সংখ্যাটি থাকবে এটি সমান এখানে আসবে। অর্থাৎ এখানে যদি ছাগল হতো ছাগল আসতো, মানুষ হলে মানুষ আসতো, যে কোনো সংখ্যা হোক এখানে যে সংখ্যাটি থাকবে সেটি কোথায় আসবে? এখানে আসবে। বিষয়টি তুমি ক্লিয়ার। তো এখানে রয়েছে 3 √5, 3 √5কে আমরা এভাবে লিখতে পারি না যে 1/√3 লিখতে পারি কি না? হ্যাঁ অবশ্যই পারি। তো আবার এখানে রয়েছে শুধু √5, শুধু √5 থাকলে কি হয়? শুধু রুটের মান কি বলেছি আমি? 1/2, 1/2। এই বিষয়টি তুমি বুঝতে পেরেছো? হ্যাঁ তুমি অবশ্যই বুঝতে পারবে, আমার থেকে একটু হলেও তুমি বুদ্ধিমান রয়েছো। তো এখানে লগ বেস 5 লিখলাম, কিন্তু এখানে রয়েছে কি 5 ইন্টু 5, 5 ইন্টু 5। তো ভিত্তিগুলো সেম এবং গুণাকারে থাকলে পাওয়ারগুলো কি হয়? যোগ হয়। পাওয়ারগুলো কি হয়? যোগ হয়। হ্যাঁ, তো এখানে রয়েছে 1/3 প্লাস 1/2। তো এই সংখ্যাগুলোর আমরা লসাগু নিব। এই সংখ্যাগুলোর কি নিব? লসাগু নিব। তো 3 এবং 2 এর লসাগু হয় 6, 3 এবং 2 এর লসাগু হয় 6। তো 6কে 3 দিয়ে ভাগ করলে হয় 2, 2কে 1-এর সাথে গুণ করলে হয় 2। আবার 2 দ্বারা 6কে ভাগ করলে আনসার হয় 3, 3কে 1-এর সাথে গুণ করলে আনসার হয় 3। তো আমাদের আনসার হয় log base 5 5 by 6, 5 by কি হয়? 6 হয়। তো এটি রয়েছে কি পাওয়ার আকারে, পাওয়ার কোথায় আসে? পাওয়ার কোথায় আসে? সামনে আসে, পাওয়ার আসে সামনে, লগ 5 বেস 5। তো এই ছিল মূল বিষয়টি। এখন থেকে তো বেজ এবং লগ মিলে গেছে না, লগ এবং বেজ মিলে গেলে কি হয়? 5 by 6 into 1, log এবং বেজ মিলে গেলে আনসার হয় 1। তো আমাদের আনসার কি? 5 বাই 6, এটি হচ্ছে আমাদের আনসার। বিষয়টি কি তুমি বুঝতে পেরেছো? খুবই সহজে সমাধান করা যায় এই অঙ্কগুলো। তো এই ছিল আজকের ভিডিওটি। যদি তুমি ভিডিওটি বুঝতে পারো তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকবে। আর যদি তুমি তোমার কোনো অঙ্ক বুঝতে অসুবিধা হয় তাহলে ভিডিওটি একটু পিছনে নিয়ে অবশ্যই দেখতে পারো। এত সময় মনোযোগ দিয়ে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।